আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। অনেকেই জানে না কাঁঠাল দিয়েও যে এত মজার পিঠা তৈরি করা যায়। আজকে আমি কাঁঠাল দিয়ে নরম তুলতুলে ফুলকো পিঠা রেসিপি শেয়ার করব। তো খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আপনারা ঝটপট বিকালের নাস্তায় এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 14 থেকে 15 কোয়ার মতো কাঁঠাল নিয়েছি। তো এখানে কাঁঠাল থেকে আমি বিচিটাকে ফেলে দিয়েছি। এবার এগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিব। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ফ্রেশ তরল দুধ। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি আরও আধা কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণের মতো লবণ, 1 চা চামচ পরিমাণের মতো এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা হাতের কাছে না থাকলে এটিকে বাদ দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব 600 গ্রামের মতো ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। দিয়ে দিব 200 গ্রামের মতো চালের গুঁড়া। এখানে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। রেসিপিটি ফলো করে আপনারা চাইলে আম দিয়েও কিন্তু এই মজাদার পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে কাঁঠালের পরিবর্তে আপনারা আমের পিউরিটাও নিতে পারেন। তো এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণের মতো বেকিং পাউডার, সাথে দিয়ে দিব আমি 1/4 চা চামচের মতো হলুদ কালার। তো এখানে হলুদ রঙের ফুড কালারটা নিয়ে নিলাম। তো এই কালারটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসবে, আর এটি স্বাদের কোনো পরিবর্তন করবে না। হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। কাঁঠালের রং যেহেতু হলুদ, তাই আমি এখানে কাঁঠালের কালারটা আনার জন্য এখানে সামান্য একটু হলুদ ফুড কালার নিয়ে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আপনাদেরকে এখানে ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে আমি কীরকম ঘন করে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এরকম ঘনত্বের আমি একটি ব্যাটার তৈরি করে নিলাম। দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন এখানে ব্যাটারটা ঠিক কতটা ঘন করে তৈরি করেছি। তো আপনাদের কাছে যদি ব্যাটারটিকে একেবারে বেশি পাতলা মনে হয় সেক্ষেত্রে আপনারা আরও কিছুটা আটাও ব্যবহার করতে পারেন। তো এখানে চুলায় কিছুটা তেল গরম করতে দিয়েছি। আমি একটু চেক করে নিচ্ছি তেলটা এনাফ গরম হয়েছে কিনা। তো আমি তেলটাকে আরও কিছুক্ষণ গরম করে নিব। তেলটা যখন মোটামুটি ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি হাতের মধ্যে এভাবে নিয়ে ব্যাটারটিকে এভাবে নিয়ে তেলের মধ্যে ছোটো ছোটো করে এভাবে গোল করে ছেড়ে দিব। তো আপনারা চাইলে পিঠাগুলো সাইজ বড় ছোট আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই কিন্তু করে নিতে পারবেন।
তো এখানে আমি সবগুলো একে একে এভাবে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিব। আর এই পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার আগে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো পিঠাগুলো যখন মোটামুটি কালার এসে গেছে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিয়েছি। তো এখানে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পিঠাগুলোকে এখানে তেলটা ঝরিয়ে আমি তেল থেকে তুলে নিব। ঠিক একইভাবে বাকি যে পিঠার ব্যাটারটি সেটিকে আমি এভাবে হাতের মধ্যে রেখে এভাবে ছোটো ছোটো গোল করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি এই পিঠাগুলোকেও পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এভাবে কিন্তু খুব সহজে বিকেলের নাস্তায় আপনারা কাঁঠাল দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। ঘরোয়া উপকরণে একেবারে সাধারণভাবে আজকে চেষ্টা করেছি পিঠার এই রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই মজাদার পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে। উপর থেকে মুসমুসে আর ভিতর থেকে পিঠাটি হবে একেবারেই সফট। এইভাবে কাঁঠাল দিয়ে পিঠাটি একবার বানিয়ে দেখুন, দেখবেন বানানো মাত্রই শেষ হয়ে যাবে। রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।